ধন্যবাদ স্যার। এখন আজকের এই উদ্বোধনী অনুষ্ঠান উপলক্ষে বিশেষ মোনাজাত পরিচালনা করবেন আমাদের ধর্মীয় শিক্ষক।
اللهم آمين. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين.
নৌ পুলিশ, বন বিভাগ এবং বিআইডব্লিউটিএ বোটসমূহের মেরামত কাজ।
ভাই, চলেন, চলেন, চলেন। ভাই, সবাই চলেন। আরে শর্ট ভাই, এখন নেওয়া যাবে না। চলে আসছে না স্যার? সাইডে, সাইডে।
বিসমিল্লাহির রহমানির রহিম। কোস্টগার্ড পশ্চিম জোনের যে কোনো ধরনের মেরামত ও রক্ষণাবেক্ষণ করা সম্ভব হবে। স্যার, আপনি জেনে খুশি হবেন যে এটি অত্র অঞ্চলের প্রথম এবং একমাত্র বোট ওয়ার্কশপ। বন বিভাগ এবং বিআইডব্লিউটিএ বোটসমূহের মেরামত কাজে সহযোগিতা প্রদান করা সম্ভব হবে। এখন উন্মোচন করার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ স্যার। এখন আজকের এই উদ্বোধনী অনুষ্ঠান উপলক্ষে বিশেষ মোনাজাত পরিচালনা করবেন আমাদের ধর্মীয় শিক্ষক।
اللهم آمين. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين. نفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت ويقوم الحساب. ইয়া আল্লাহ, এইমাত্র মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা কোস্টগার্ড পশ্চিম জোনের বোট ওয়ার্কশপ ও স্লিপওয়ে এর শুভ উদ্বোধন করেছেন। ওয়ার্কশপটির শুভ আকর্ষণে বিশেষ ভূমিকা রাখতে পারে সেই তৌফিক দান করুন। একই সাথে এই ওয়ার্কশপটি দক্ষতার সহিত দীর্ঘদিন যেন পরিষেবা প্রদান করতে পারে সেই তৌফিক দান করুন। تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. وسبحان ربك رب العزة عما
সুধীমণ্ডলী, এই পর্যায়ে স্লিপওয়েতে ক্যারেজ দ্বারা বোট তোলার জন্য উইঞ্চ চালু।
আমি নবনির্মিত বোট ওয়ার্কশপ ও স্লিপওয়ে সম্পর্কে সকলকে সংক্ষিপ্ত ধারণা প্রদান করছি। কোস্টগার্ড পশ্চিম জোনে অবস্থিত বোট ওয়ার্কশপ ও স্লিপওয়ের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয় গত বছরের 11ই জানুয়ারি। এই স্লিপওয়েতে 20 মিটার দৈর্ঘ্য পর্যন্ত বোট একই সাথে ডকিং এবং যে কোনো ধরনের মেরামত কাজ করা, রক্ষণাবেক্ষণ করা সম্ভব হবে। স্যার, আপনি জেনে খুশি হবেন যে এটি অত্র অঞ্চলের প্রথম ও একমাত্র বোট ওয়ার্কশপ ও স্লিপওয়ে। এই বোট ওয়ার্কশপ ও স্লিপওয়েটি কোস্টগার্ড পশ্চিম জোনে অবস্থিত হলেও এখানে কোস্টগার্ডের পাশাপাশি বিজিবি, নৌবাহিনী, বন বিভাগ, মোংলা পোর্ট, নৌ পুলিশ এবং বিআইডব্লিউটিএ এর বোটসমূহের মেরামত কাজে সহযোগিতা প্রদান করা সম্ভবপর হবে।
আপনারা কিছুক্ষণ আগেই দেখলেন যে আমরা এখানে একটা বোট ওয়ার্কশপের উদ্বোধন করা হলো। এই অঞ্চলে কিন্তু এইটি মনে প্রথম। এইটার সার্ভিস আমাদের ইভেন যে নেভি আছে যে এরাও এটা কিন্তু নিতে পারবে, বিজিবি নিতে পারবে এবং পুলিশের যদি নৌ পুলিশের দরকার হয় তারাও এটার সার্ভিস নিতে পারবে। এই জন্য এইটা আপনারা যে এই ভাই বলতেছিল আমি মংলার বাসিন্দা, আপনারা অনেক আপনাদের জন্য কিন্তু এটা একটা বড় পাওয়া। এই জন্য আমি এখানে কোস্টগার্ডকে এবং আপনাদের মংলাবাসী সবাই আমি ধন্যবাদ জানাই এখানে এটা হওয়ার জন্য, যেহেতু এটা একটা ভালো সার্ভিস সবাই পাবে। আরও 5টা বড় ধরনের বোট কেনার প্রস্তাব আমরা পাঠিয়েছিলাম, বাট এটা এখনো হয় নাই, বাট হয়ে যাবে হয়তো তাড়াতাড়ি। ফলাও করে বলেন, এটা যদি আপনারা একটু ফলাও করে বলেন তো সরকার একটু সচেতন হবে। আপনারা এটার উপরে লেখেন যে কোস্টগার্ডের এখানে প্রয়োজন অনেক বেশি, তাদের শিপ দরকার, জায়গা দরকার, ঠিক আছে? পাঁচটা উনি বলবেন 7-8টা।
স্যার, কোস্টগার্ডের বক্তব্য হচ্ছে যে তারা 7-8টা বাহিনী এখন দাবিয়ে বেড়াচ্ছে কোস্টগার্ডকে।
এখন যেই দাবিয়ে বেড়াতে যেন না পারে এই ব্যবস্থা নেওয়া হবে। যেহেতু এখানে কোনো সন্ত্রাসী কর্মকাণ্ডই ঘটাতে দেওয়া হবে না। দস্যু আছে না কেন, সবারই আইনের আওতায় নিয়ে আসা হলো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব। এটা যত তাড়াতাড়ি এগুলি আইনের আওতায় নিয়ে আনা যায় এই ব্যবস্থা করা হবে। আমরা কিন্তু প্রথম মান্দারবাড়িয়া লেগে গেছি এবং আমাদের এই জন্য এখানে যাওয়ার জন্য আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে ম্যাডাম আছে না, ডিজি, আমরা ওনারে কিন্তু নিয়ে আসছি এই জায়গাটা দেখানোর জন্য। এটা খুবই, আপনারা হয়তো অনেকেই জানো না, এটা একটা গভীর ইসের ভিতরে জায়গা। এটার জন্য যে কোস্টগার্ড যেভাবে তাদের আনতে পারছে, এই জন্য কোস্টগার্ড কিন্তু জাতির কাছে ধন্যবাদ পাওয়ার জন্য। এবং বিজিবি এবং কোস্টগার্ড যেভাবে একসাথে কাজ করছে এই জন্য, আর প্লাস আপনারা যে সহযোগিতা করেন এই জন্য আপনারাও ধন্যবাদ পাওয়ার জন্য।
স্যার।
আর ভবিষ্যতে যেন এই ঘটনা না ঘটে এই জন্য আমরা ভারতকে জানিয়েছি এবং আমরা বলছি যদি আমাদের বাংলাদেশে যদি কেউ ওই পারে থাকে তোমরা প্রপার চ্যানেলে আমাদের পাঠাও, আমরা যেমন ওদের প্রপার চ্যানেলে পাঠাই ওইভাবে।
স্যার, আজকে স্যার, এক শিক্ষার্থী সহ তিনজন রাজধানীতে আছে খুন হয়েছে।
সেই রিপোর্টটা আমি কোনো ধরনের খুনই কিন্তু বরদাস্ত করা হবে না। কিন্তু এই ক্ষেত্রে আমি আপনাদের একটু অনুরোধ করব, মানুষও কিন্তু খুব অসহিষ্ণু হয়ে গেছে। মানে আগে যেমন আমাদের একজনের প্রতি একটা মায়া, এখন দেখা যায় যে ছেলে দিয়ে বাপের খুন করে বসে। মানে এটা একটা বড় সমস্যা হলো মাদকাসক্ত, কিন্তু আমাকে মাদক থেকে দেশটার মুক্ত করতে হবে। এই জন্য আমি আপনাদের সবারই সহযোগিতা চাই। আপনারা দেখবেন গ্রামে গঞ্জে মাদক ঢুকে গেছে, এটা থেকে আমরা কীভাবে পরিত্রাণ পাবো এই জন্য আপনাদের সবাই সহযোগিতা দরকার। এই মাদক এবং আরেকটা হলো এই আমাদের দুর্নীতি, এই দুইটা যদি কমানো যায় দেশটা অনেক আগে। এই দুর্নীতিটা যদি কমানো যায় না, দেশটা অনেক আগে যায়। আপনারা ভালো থাকেন, দোয়া করি।
স্যার, আওয়ামী লীগকে।
তার সমস্যা কি?
তুই কিন্তু 6 মাসে তো একসাথে, এক বছর পর পর।
One bank 0 one bank, one bank.
Channel.